কি সুন্দর গাঁদা ফুল, এবং গাঁদা ফুলের ঠিক পিছনের ব্যাকগ্রাউন্ডটি আপনারা লক্ষ্য করেছেন, এটি হচ্ছে একটি শহীদ মিনার এবং সেই শহীদ মিনারের স্থাপত্যটি এত সুন্দর হয়েছে যা দেখলে খুবই ভালো লাগে। এবং গাঁদা ফুলগুলো রাস্তা দিয়ে হেঁটে গেলে বিশেষ করে গাঁদা ফুলগুলো আপনাকে ডাকবে কাছে, যে কাছে আসো, আমাকে একবার দেখে যাও, কিন্তু আমাকে ছিঁড়বে না। সেই গাঁদা ফুলগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে। এবং এই যে কলেজের সামনে যে শহীদ মিনারটি দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি স্থাপনা। আর একটি কথা উল্লেখ করে রাখি, কলেজের নাম যেহেতু বলেই ফেলেছি, এটি হচ্ছে শরণখোলা সরকারি ডিগ্রি কলেজ। এই সরকারি ডিগ্রি কলেজের একসময় জরাজীর্ণ ছিল, কিন্তু সেই জরাজীর্ণতা থেকে শরণখোলা সরকারি কলেজের যিনি অধ্যক্ষ রয়েছেন নুরুল আলম ফকির, তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে কিন্তু কলেজের উন্নয়নে অনেক কাজ করেছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন সেই অবকাঠামোটি এত সুন্দর, শহীদ মিনারটি একেবারে আর্কিটেকচার দিয়ে কিন্তু এটি ডিজাইন করা। ঠিক তার পাশেই কিন্তু এমনভাবে আগেই বলেছি ডিজাইন করা, যে তার পাশে যে গাঁদা ফুলের একটি গা মানে গাছগুলো রয়েছে, ফুলের বাগান করার মতন একটি স্পেস রয়েছে, যা কিন্তু অসাধারণ, খুবই ভালো লাগে দেখতে। এবং ফুলগুলো এমনভাবে ফুটে আছে যে ফুলগুলো কিন্তু মনে হয় যেন কাছে ডাকে, এবং কাছে রেখে এই কলেজের আপনাকে আতিথেয়তা দেওয়ার জন্য কিন্তু বলছে যে আসো এই কলেজে এবং এই কলেজে একবার ঘুরে যাও। আসলে এখান থেকে যে প্রধান যে ফটকটি রয়েছে, মানে দরজা রয়েছে, গেট রয়েছে, সেই গেটটি কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা একেবারে। এবং আশেপাশের পরিবেশগুলো দেখছেন, খুবই সুন্দর পরিবেশ। আজকে একটি বিদায় ও সংবর্ধনা অনুষ্ঠান এখানের, এবং এই কলেজের প্রিন্সিপাল তিনি যে কাজগুলো করে সেগুলো একটু অনুকরণীয়। অনুকরণীয় বলতে এই না যে তিনি কোথাও অনুকরণ করে নিয়ে এসেছেন, আসলে অনুকরণীয় হচ্ছে এইরকম যে তিনি এমন এমন কিছু কাজ করেন যেগুলো এর পরবর্তী অন্য অন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো তার কাজগুলো সেগুলো করার চেষ্টা করেন। ঠিক সেই রকমই আজকে একটা কাজ হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন, এবং এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এখানে রং টং দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে শরণখোলা সরকারি ডিগ্রি কলেজ। এবং এখানে হাত দেওয়ার জন্য বেসিনও কিন্তু রয়েছে। এবং এর প্রতিটি সিঁড়ি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন। এবং আমরা যদি একটু সামনের দিকে যাই তাহলে আপনাদেরকে দেখাচ্ছি, এপাশে আরেকটি গাঁদা ফুলের স্পেস আছে, সেই গাঁদা ফুলের স্পেসে কিন্তু গাঁদা ফুল ফুটে আছে, দেখার অসাধারণ। এবং এই কলেজে একটি বিদায় অনুষ্ঠান চলছে এখন, বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। একই সাথে তিনজন শিক্ষকের বিদায় সংবর্ধনা রয়েছে। সেটি হচ্ছে শরণখোলা সরকারি ডিগ্রি কলেজের ফাউজিয়া হোসেন, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ। এরপরে রয়েছে মোহাম্মদ শহীদুল ইসলাম শরীফ, সহকারী অধ্যাপক, পিআরএল, দর্শন বিভাগ। এরপরে রয়েছেন সাব্বির আহমেদ, সহকারী অধ্যাপক, তিনি অবসর নিয়েছেন ইতিহাস বিভাগ। এবং চমৎকার চমৎকার আয়োজন এবং কলেজের ক্যাম্পাসটি আপনারা দেখতে পাচ্ছেন, সবুজ বেষ্টনী ঘেরা এই ক্যাম্পাস এবং পরিকল্পিত, এবং এই ক্যাম্পাসের চারপাশটা কিন্তু খুবই সুন্দর লাগে। বিশেষ করে যারা ঘুরতে মানে ঘুরতে আসেন তাদের কিন্তু তারা তাদের মন্তব্য আমরা শুনেছি, তারা বলছেন যে আসলে এই কলেজটি যে পরিবেশগত দিক থেকে মনে হয় যেন একটি ফুলের বাগান, একটি একটি পার্কের মতন। আসলে লেখাপড়া করার জন্য কিন্তু এইরকমই কিন্তু পরিবেশ দরকার। এই কলেজটা আগে উল্লেখ করেছি, একসময় কিন্তু জরাজীর্ণ ছিল। এই কলেজে যারা পড়াশোনা করেছে তারা জানে। আসলে এই কলেজে আমার লেখাপড়া করার সুযোগ হয়নি। আমি খুলনা পলিটেকনিক কলেজ থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করি, যার জন্য এই কলেজে আসলে ভর্তি হওয়ার মতো সুযোগ হয়নি। কিন্তু আমার বাবা এই কলেজে চাকরি করেছেন দীর্ঘদিন। তা যাই হোক, আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি এই পাশের পরিবেশটি। এত সুন্দর ফুলের বাগানটা, বিশেষ করে খুব দীর্ঘ সারির এই ফুলের বাগান, এবং এখানে কিন্তু বেশিরভাগই কিন্তু গাঁদা ফুল ফুটেছে, তার পাশে কিন্তু রয়েছে লাল গোলাপ। এবং ফুলের বিশেষ করে এই যে বিজ্ঞান ভবন দেখতে পাচ্ছেন, এই বিজ্ঞান ভবনের সামনেই কিন্তু এই ফুলের বাগান। এবং আমরা যদি একটু দূরে যাই তাহলে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে ফুলের বাগানের সব কিছু। এবং এখানে লক্ষ্য করেছেন ফুলের বাগান এখানে রয়েছে এবং এর মধ্যে গোলাপ ফুলও কিন্তু ফুটে আছে। এবং আমাদের ইউটিউবে যে প্রোফাইল পিকচার রয়েছে সেটি কিন্তু আসলে এই কলেজের। এবং লক্ষ্য করেছেন গাঁদা ফুলগুলো এমনভাবে ফুটেছে, খুব দেখলে খুবই ভালো লাগে, খুবই সুন্দর গাঁদা ফুলটি। এবং শুধু এখানে একটি দুটি না, অনেকগুলো ফুল কিন্তু এখানে রয়েছে। তারপরে গোলাপ ফুল রয়েছে, যে গোলাপ ফুলগুলো ফুটে আছে। আমরা যদি অপর পাশে যাই আপনাদেরকে আমরা দেখাতে পারি। যারা এই মুহূর্তে ইউটিউবের সাথে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের মূল্যবান মতামত আমাদের খুবই দরকার, খুবই জরুরি। যারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই গাঁদা ফুল রয়েছে, গাঁদা ফুলের পাশাপাশি গোলাপ ফুল ফুটে আছে। অসাধারণ গোলাপ ফুল, গাঁদা ফুল খুবই ভালো লাগছে এবং ফুলগুলো অনেক সুন্দর কিন্তু। এবং ফুল পছন্দ করেন না এরকম কিন্তু মানুষ নেই বললেই চলে। সবাই ফুলকে ভালোবাসেন এবং সবাই বলেন যে ফুলের মতন মন হোক, ফুলের মতন সুন্দর হোক, সেরকম একটি অবস্থা। তা যাই হোক, আমরা দেখাচ্ছি যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত কিন্তু এই গাঁদা ফুলের বিশাল একটি বাগান রয়েছে। এবং কলেজের চারপাশটা কিন্তু খুবই সুন্দর, একেবারে সবুজ বেষ্টনী ঘেরা, চারিদিকে গাছগুলো যেভাবে রয়েছে খুবই ভালো লাগে। এবং এখানে দেখতে পাচ্ছেন ফুলগুলো কীভাবে ফুটে আছে, অনেক সুন্দর লাগছে ফুলগুলো। এবং এই ফুলগুলোর কিন্তু একটা মেয়াদ রয়েছে, যে মেয়াদের মধ্যে এই ফুলগুলো আবার শুকিয়ে যায়, তখন এগুলো বীজ হিসাবে যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু আসলে ভালো হয়। তো এখানে ফুলের জাতগুলো কিন্তু অসাধারণ, ফুলের জাত খুবই সুন্দর। আমরা যদি এখান থেকে একটু দেখাই আপনাদেরকে, এই যে লক্ষ্য করেছেন দূর দূর পর্যন্ত একেবারে একটু দেখুন আপনারা, Sujan Hasan ইউটিউবের সাথে আমরা যুক্ত। অসাধারণ সব কিছু দেখার মতন শরণখোলা সরকারি কলেজ। তো আপনারা যারা এই মুহূর্তে ইউটিউবের সাথে যুক্ত আছেন আপনারা কমেন্ট করতে পারেন আমাদের সাথে। এবং ফুলগুলো দেখালাম, এরপরে এই যে বিজ্ঞান ভবন, তার সামনে আমরা আছি। এখানে ফুলের বাগান করা হয়েছে, লম্বা সিরিয়াল রেখে রাস্তাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। এই কলেজে কিন্তু অনেক অনেক মেধাবী শিক্ষার্থীরা পড়াশোনা করেছেন, যারা বাংলাদেশের এখন অনেক ভালো ভালো জায়গায় আছেন। তো যাই হোক, আমরা ইউটিউবে ছিলাম, লাইভে ছিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে সাইকেল গ্যারেজ, সাইকেল গ্যারেজ এটি। এবং আশেপাশে এমনভাবে সাজানো হয়েছে যে লক্ষ্য করেছেন।
বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব ফাউজিয়া হোসেন, সহকারী অধ্যাপক, অবসরপ্রাপ্ত, অর্থনীতি বিভাগ। আমরা কয়জন ম্যাডাম আমরা।